মোহাম্মদ বাপি ফার্স্ট। হ্যাঁ, thank you, thank you. Okay. আচ্ছা, আজকে একটা অন্যরকম লাইভ করছি, আজকে টুগেদার লাইভ করছি। হ্যাঁ, তোমরা চাইলেই জয়েন করতে পারো, ঠিক আছে? আজকে টুগেদার লাইভ করছি, তোমরা চাইলেই জয়েন করতে পারো। আমি লিংক দিয়ে দিচ্ছি, একটু ওয়েট করো। মানে আমার সাথে তোমরা ডিরেক্ট কথা বলতে পারবে লাইভে। ভয়েস আর ভিডিও কি ক্লিয়ার আসছে একটু কমেন্টে জানাও। হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আমি লিংক শেয়ার করছি, আজকে টুগেদার লাইভ করব, তো লিংক শেয়ার করছি, তোমরা চাইলেই জয়েন করতে পারবে। ইউনিক শিল্পীস কিচেন, আজ সেজেছো? না না, সাজিনি, আজকে একটা নেমন্তন্ন বাড়ি ছিল, তো ওই নেমন্তন্ন বাড়ি থেকে এসে সোজা কাজে চলে গেছি, মানে একটা বার্থডে পার্টি ছিল, তো সেখান থেকে এসে সোজা কাজে চলে গেছি। এসে কাজ থেকে এলাম তখন সাড়ে ছটা বাজে, তারপরেই লাইভে জয়েন করে ফেললাম। চুলগুলো দেখো না অগোছালো হয়ে আছে, এসে চুল ফুল আঁচড়াইও নি। আচ্ছা, এখন এই লিঙ্কটা কেউ জয়েন করুন না, আমি একটুখানি আগে টাচ করে দেখি ডিরেক্ট কিসে যাচ্ছে। না, এটা না, এই যে লিঙ্কটা দিলাম এটাতে কেউ জয়েন করো না, দাঁড়াও আমি দেখছি। এটা প্রচুর মুশকিলের ব্যাপার হয়ে যায় প্রত্যেকবার। সোমা দাস বলছে কেমন আছো? ভালো আছি বনু, তুমি কেমন আছো বলো। বলছে বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতায়। হায়াত বলছে দিদি আমার ইউটিউব চ্যানেলে, হ্যাঁ আমি তোমার কমেন্ট পড়েছি, thank you আবার কমেন্ট করার জন্য, আমি সবাইকে রিপ্লাই দেবো। আজকের হচ্ছে টুগেদার লাইভ করছি, তোমরা চাইলে ডিরেক্ট আমার সাথে লাইভে জয়েন করে কথা বলতে পারো, ঠিক আছে? আমি একটা লিঙ্ক শেয়ার করছি, তোমরা একটু ওয়েট করো।
ইউনিক শিল্পীস কিচেন বলছে তুমি কি টিপ পড়ো না? না, খুব একটা পড়ি না টিপ। ঠিক আছে, তুমি যখন বলছো একদিন পড়বো। দেবেশ দাস বলছে হাই দিদি ভাই কেমন আছো? ভালো আছি ভাই, তুমি কেমন আছো বলো। আহ, সোমা দাস বলছে আমার বাড়ি ত্রিপুরা। আচ্ছা, অনেক দূর তো। আজকে কি নতুন এলে আমার লাইভে বলো? দেবেশ দাস বলছে ভালো আছি দিদি ভাই। হুম, ভালো তো তোমাদের থাকতেই হবে, এই দিদিভাইটার পাশে নাহলে কি করে থাকবে বলো। একটু ওয়েট করো, তোমাদেরকে লিঙ্ক শেয়ার করছি। আজকে অন্যরকম লাইভ করছি, তোমরা দেখতেই পাবে। হায়াদ এইচ ডি ওয়াই ডি, তোমার নামটা কি আমাকে বলো তো? তোমার চ্যানেলের নামটা বড্ড কমপ্লিকেটেড। আচ্ছা, একটা লিঙ্ক দিলাম, এটাতে টাচ করে একটু দেখো তো জয়েন করতে পারো কিনা। একটা লিঙ্ক দিলাম, দেখো তো একটু টাচ করে যে জয়েন করতে পারো কিনা। হুম, অ্যাড হয়ে গেছে। অ্যাড করলাম তো, কি হলো?
হ্যালো আপু, আসসালামু আলাইকুম। আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে নেওয়ার জন্য আপনার।
প্রেস করে দিয়েছি। এই তো এসছে। এটা কে? কে এসছে? বাপি?
হ্যাঁ, আমি হচ্ছে মোহাম্মদ বাপ্পি, আমার চ্যানেল, আপনি যে চ্যানেল চেক করছিলেন না আজকেরা, মানে দেখছিলেন না?
হ্যাঁ হ্যাঁ, বলো।
হুম।
হুম, বলো।
ওইটাই আমি তো ওই যে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করছি, ঠিক আছে? এখন এত দেরি হইতেছে বুঝতেছি না, মানে দ্বিতীয় স্টেপটা।
হুম। ওই তো তোমার আহ, আমি তো তোমাকে বললাম, যেহেতু হচ্ছে তোমার নিজস্ব কন্টেন্ট ছিল না, যেহেতু যেহেতু তুমি কপি পেস্ট করে ভিডিও আপলোড করেছো, তো আজকের আজকে সেম দুজন, একজনের তো মনিটাইজেশন ডিসেবলই করে দিয়েছে, মানে মনিটাইজেশন অফ করে দিয়েছে।
মানে মানে আমার তো আরেকটা চ্যানেল আছে, ওইটাই তো এম- মানে একটু তাড়াতাড়ি হয়ে গেছে। মানে ওইটাই।
হুম, বুঝতে পেরেছি। ওই ওইটাই হচ্ছে শর্টকাট পদ্ধতি অবলম্বন করা, আর কি করা যাবে বলো? একটু ওয়েট করো, দেখো ইউটিউবের তরফ থেকে কি মেল বা কোনো কিছু উম, উত্তর পাওয়ার যায় কি। আর যেটা হচ্ছে যে তুমি থ্রি মিলিয়নে যেটা বলছো, থ্রি মিলিয়ন ভিউজে তুমি যেটা মনিটাইজেশন অন করেছো, তো থ্রি মিলিয়ন ভিউজে মনিটাইজেশন যেহেতু অ্যাপ্লাই করে দিয়েছো, তো ওটা থ্রি মিলিয়ন ভিউজেই অ্যাপ্লাই হবে, ঠিক আছে?
হুম,
তো টেন মিলিয়ন ভিউজ যেহেতু তোমার চ্যানেলে কমপ্লিট হয়ে গেছে, তো তখন আবার থ্রি মিলিয়ন ভিউজে তো মনিটাইজেশনটা হয়ে গেল।
হুম,
তারপর থ্রি টেন মিলিয়ন ভিউজের জন্য আরেকটা অপশন আসবে, ওয়াচ পেজেস অ্যাড, ওটাকে টার্ন অন করতে বলবে, তো ওখানে কিছু ফুলফিল করতে হবে, ক্রাইটেরিয়া আছে, ব্যাস হয়ে যাবে কমপ্লিট।
হ্যাঁ। ওই ওইখানে কি একটু সময় দেওয়া লাগবে নাকি ন উম, তাড়াতাড়ি অ্যাপ্লাই হয়ে যাবে? মানে অ্যাপ্লাই করা লাগবে একটা, মানে আবেদন পাত্র।
না, ওখানে আর অ্যাপ- ওখানে আর কোনো ফর্ম ফিল আপ করতে হবে না তোমাকে, ওখানে জাস্ট ওয়াচ পেজেস অ্যাডটাকে টার্ন অন বলে অপশন আসবে।
হুম, আচ্ছা।
টার্ন অন বলে অপশন এলে তুমি ওয়াচ পেজেস অ্যাডটা টার্ন অন করে দিলে watch pages ad and short feed ad, ঠিক আছে? তো ও- তো ওটাকে টার্ন অন করে দেওয়ার পরে তোমার যে অ্যাডগুলো আছে ওই অ্যাডগুলোতে তুমি জাস্ট টিক করে দেবে।
ও,
করে দেওয়ার পর তোমার অপশন হবে যে তুমি কি তোমার সব ভিডিওগুলোতে মনিটাইজেশন অন করতে চাও নাকি তুমি চুজ করতে চাও, তো এই দুটো অপশন দেবে, ব্যাস তারপরে তোমার চ্যানেল মনিটাইজ হয়ে যাবে।
হ্যাঁ, আমি বুঝতে পারছি। আপনার ভিডিও তো দেখছিলাম, হচ্ছে কালকের একটা এক ঘন্টার একটা ভিডিও আপলোড করছিলেন মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ভিডিওটাতে আমি সবকিছু আপলোড করার চেষ্টা করেছি।
হ্যাঁ, ওইটাই আমি দেখছি আপনার একদম অল।
তবে হ্যাঁ, একটাই কথা বলবো, দেখো নিজের যদি নিজস্ব কন্টেন্ট ইউজ করতে না, তাহলে আজকে এই যে প্রবলেমটা, আমার যে টেকমি টু ওই চ্যানেলটা, ওই চ্যানেলটায় তোমার আহ, দুদিনে, দুদিন লাগেনি, আটচল্লিশ ঘন্টাও মনে হয় লাগেনি, চব্বিশ ঘন্টার মধ্যে আমার চ্যানেলটা সেকেন্ড স্টেপ ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে।
আরে আমার আর একটা চ্যানেল, আরো দুইটা চ্যানেল আছে, একটা বিক্রি করে দিয়েছি তো আর এক ওই দুইটা চ্যানেল আমি অ্যাপ্লাই করছি, একদিনের ভিতর দোনোটা হয়ে গেছে।
হুম।
একদিন আহ, একটা হয়ে গেছে সতেরো ঘন্টার ভিতর, আর একটা লাগছে মনে হয় আঠারো।
তাহলে তুমি, তোমার তো নলেজ আছে, আচ্ছা এখানে অনেকেও আছে, তুমি শুধু একটুখানি ওদেরকে একটু জানাও যে তোমার চ্যানেলটায় কি সমস্যা হয়েছে।
আমার এখন যেটা এইটাই এইটাই হয়তো ওই যে এক্সচেঞ্জ অ্যাকাউন্ট আছে না, আমি কি করছি, আগের বার আমার আম্মুরটা দিয়ে খুলছিলাম এক্সচেঞ্জ অ্যাকাউন্ট, আর এবার আমার আম্মুরটা ওই আব্বুরটা দিয়ে খুলছি।
হুম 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 হুম
তো মানে দুইটা আলাদা আলাদা চালানোর জন্য দুইটা এক্সচেঞ্জ অ্যাকাউন্ট, হয়তো আমার একটা ফোনে দুইটা ইউজ করছি, ওই এই সেই সেই কারণে হয়তো দেরি হইতেছে।
হুম হুম হুম।
মানে একটা ফোনে।
আর আর তুমি কি কন্টেন্ট ইউজ করতে?
ও মানে কন্টেন্ট কন্টেন্ট ওইটা, মানে আমি বড় বড় মুভি এক্সপ্লেন ভিডিও গুলো দেখতাম, দেখে ওইটাতে আমার একটা আহ, মানে স্টোরি বের করে ওইটা ওই মুভিটা কাইটে আমি একটা স্টোরি বের করতাম, তারপরে ওইটাই আমার চ্যানেলে আমি আপলোড করে দিই।
হুম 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 হুম। মানে মোদ্দা কথা কপি পেস্ট করে ভিডিও আপলোড করতে, কিন্তু নিজস্ব ভয়েস দিতে, সেই ভয়েসগুলো কিন্তু তোমার অরিজিনাল নিজের ভয়েস ছিল। তাও তোমার চ্যানেল আজকে সাত দিন সেকেন্ড মানে দ্বিতীয় নম্বরটা ইন প্রোগ্রেস হয়ে পড়ে রয়েছে, ঠিক তো?
ভয়েস।
এটাই আমি সবাইকে বলছি, এটাই আমি জানানোর জন্য তোমাকে জাস্ট একটু রিকোয়েস্ট করলাম।
হ্যাঁ এর হ্যাঁ বলেন।
ঠিক আছে ভাই, ঠিক আছে, তুমি ফেসবুকে যোগাযোগ করো, আর যদি কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করো, ঠিক আছে? Thank you, thank you. Okay, অনেকগুলো কমেন্ট এসছে, দেখি একটু পড়ে নিই। দিদিভাই তোমার ভিডিও দেখে ভিডিও পোস্ট করলাম, সাবস্ক্রাইব হচ্ছে দিদিভাই, thank you so much, thank you, এটাই আমার পরম পাওনা। সরি, অজানা স্টাডি বলছে কেমন আছেন দিদি? ভালো আছি ভাই, তুমি কেমন আছো বলো। হায়াত, হায়াত বলছে হচ্ছে না দিদি, হবে হবে, এক সেকেন্ড ওয়েট করো, মানে যে অ্যাড আছে সে যখন রিমুভ হয়ে যাবে তারপরে তোমরা আবার এ করো। আমি জাস্ট ওইটাকে পিন পোস্ট করে দিচ্ছি, পিন পোস্ট করছি, চলো পিন পোস্ট করে দিয়েছি। হ্যাঁ, একটা লিঙ্ক পিন পোস্ট করে দিয়েছি। আজকে চ্যানেল চেকের থেকে বড় কথা তোমরা ডিরেক্ট আমার সাথে কথা বলতে পারবে, তোমাদের যা প্রবলেম, ঠিক আছে, ডিরেক্ট আমার সাথে কথা বলতে পারবে তোমাদের, তোমরা অ্যাড হও, হয়ে আমাকে বলো, বলার পরে তোমরা আমাকে ডিরেক্ট কথা বলে আমার সাথে তোমাদের প্রবলেমটা সলিউশন বার করো, ঠিক আছে? আজকে অন্যরকম একদম লাইভ হবে। রিয়া দে বলছে দিদিভাই কেমন আছো? ভালো আছি, ভালো আছি রিয়া। টেক বাবু ভাই বলছে প্লিজ দিদি প্লিজ চেক করে দাও। ওয়েট করো সবাই, একটু ওয়েট করো, সবে তো জয়েন করলে, একটু ওয়েট করো। রোস্টার পিকু এসছে, দিদি অনেকদিন পর এলাম। হ্যাঁ অনেকদিন পর এলে, এতদিন কোথায় ছিলে বলো, চ্যানেলের অবস্থা কি? আর একটু বাকি ওয়ান কে হতে, বা কংগ্রাচুলেশনস, অ্যাডভান্স কংগ্রাচুলেশনস। আচ্ছা আর কে কে জয়েন হতে চাও বলো, আর কে কে জয়েন হতে চাও জাস্ট ওই লিঙ্কটায় ক্লিক করো, দেখো জয়েন হয়ে যাবে। জাস্ট ওই লিঙ্কটায় ক্লিক করো, দেখো জয়েন হয়ে যাবে। আমার সাথে ডিরেক্ট তোমাদের প্রবলেম নিয়ে কথা বলতে পারো, জাস্ট ওই লিঙ্কটায় ক্লিক করো। আচ্ছা যারা যারা নতুন আছো প্লিজ একটা করে লাইক তো করো, লাইক কোথায়, লাইক করে দাও ঝটপট, লাইক করো, দশটা লাইক কমপ্লিট করো, দশটা লাইক কমপ্লিট করে দাও ঝটপট। দেখো ওপরে থ্রি ডট আছে, থ্রি ডট অপশনটায় ক্লিক করো, ক্লিক করার পর দেখো লাইকের অপশন পেয়ে যাবে। দিদিভাই আমার এখন ভালোই ভিউজ হচ্ছে, ঠিক আছে, thank you, thank you so much Riya, congratulations. এইভাবেই কাজ করো, এইভাবে কাজ করো, দেখো ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। রোস্টার পিকু বলছে আমার শর্টস ভিডিওতে কয়েকদিন ভালো ভিউজ আসছে, বাহ বাহ, খুব ভালো, খুব সুন্দর, এই তো গুড নিউজ আসছে। দু হাজার চব্বিশ খুব ভালো যাবে, দু হাজার চব্বিশেই তোমাদের চ্যানেল মনিটাইজ করতেই হবে। রেগুলার কন্টেন্ট আপলোড করো, একদম লাগাতার লেগে পড়ো, মানে কোমরে দড়ি বেঁধে লেগে পড়ো, চ্যানেল মনিটাইজেশন করতেই হবে।
আর রিয়ার তো অলরেডি মানে হয়েই এসছে ওয়ান কে সাবস্ক্রাইবার, তারপরে দু হাজার চব্বিশের শেষের দিকে যেন একটা পেমেন্ট ঢুকে যায়। হ্যাঁ, একটা পেমেন্ট যেন দু হাজার চব্বিশের শেষে ঢুকে যায়, এমন ভাবে কাজ করো। চলো দশটা লাইক কমপ্লিট করো, দশটা লাইক কমপ্লিট করো, চারটে হয়েছে। যারা যারা লাইকের অপশান খুঁজে পাচ্ছ না, জাস্ট স্ক্রিনটা একটু চেপে ধরো, তাও যদি বুঝতে না পারো ওপরটায় দেখো একটা থ্রি ডট অপশান আছে, ডান দিকের ওপরে দেখো থ্রি ডট অপশান আছে, ওই থ্রি ডট অপশানে ক্লিক করো। আর যারা যারা জয়েন করতে চাও, যারা যারা জয়েন করতে চাও, দেখো একটা লিঙ্ক আছে, পিন পোস্ট করা আছে লিঙ্কটা, ওই লিঙ্কটায় ক্লিক করো, দেখো জয়েন করতে পারবে, আমার সাথে ডিরেক্ট কথা বলতে পারবে। যেরকম মোহাম্মদ বাপি কথা বললো, আমার সাথে তোমরাও কথা বলতে পারবে। মোহাম্মদ বাপি বলছে আপু এখন আমার প্রতিদিন দু হাজার করে সাবস্ক্রাইবার বাড়বে। বাহ বাহ, খুব ভালো। বাড়বে না বাড়ছে কি বলছো বলো, বুঝতে পারলাম না। বাড়ছে হবে তাই তো? খুব ভালো, খুব ভালো, এইভাবেই কাজ করো। তোমাদের সাকসেস মানে আমার সাকসেস, সত্যিই তাই। তোমাদের এক একটা চ্যানেলের সাকসেস মানে আমি নিজেকেও মনে করি যে আমার সাকসেস, সত্যি কথা। যখন আমি পড়াতাম না, আমার স্টুডেন্টগুলো যখন ভালো রেজাল্ট করতো, আমার এত যে আনন্দ হতো, এত আনন্দ হতো, মনে হতো যে হ্যাঁ এতদিনের পরিশ্রমের ফল আমি পেয়েছি, সত্যি কথা। হ্যাঁ বাড়ছে, হ্যাঁ একদম। চলো যারা যারা জয়েন করতে চাও, কেউ জয়েন করবে না, কেউ আমার সাথে ডিরেক্ট কথা বলবে না, তোমাদেরকে তো কাউকে আমি চিনিও না জানিও না, গল্প তো করতে পারো, চলে আসো, ঝটপট চলে আসো। দেখো লিঙ্ক পিন পোস্ট করা আছে, গল্প করতে চলে আসো। কোথায় গেলে সবাই, কোথায় গেলে চলে আসো, আজকে ডিরেক্ট গল্প করব, ফেস টু ফেস কথা বলবো, যেরকম হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে কথা হয় সেই রকম কথা হবে, চলে আসো। এখন লিঙ্কে ক্লিক করব না কেন জানো, আমার মুখে চোখের এই হয়ে গেছে মেয়েদের সমস্যা, মুখে চোখে খুব খারাপ, আমার ঘ- ঘরে খুব ব্য- ঘাড়ে খুব ব্যথা। আচ্ছা ঠিক আছে, এই হয়ে গেছে মেয়েদের সমস্যা, আমরা প্রিপারেশন না নিয়ে একদম মানে ভিডিওতে আসতে পারি না। দেবেশ দাস বলছে দিদিভাই অন্য অন্য ইউটিউবাররা ভিডিও পোস্ট করছে, আমার আছে নোটিফিকেশান আসছে, বুঝতে পারছি না, প্লিজ এটা একটু বলো, বলে দাও দিদিভাই। কি দিদিভাই অন্য অন্য ইউটিউবাররা ভিডিও পোস্ট করছে, আমার আমার কাছে নোটিফিকেশান আসছে, বুঝতে পারছি না। আচ্ছা তোমার দেখবে একটা সাবস্ক্রিপশন ফিড আছে না, সাবস্ক্রিপশন ফিড আছে, ওইখানে তুমি যাদের যাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছো সেখানে দেখবে। আর আরেকটা দেখবে একদম ইউটিউব অ্যাপ্লিকেশনের ওপরে দেখবে একটা ওই নোটিফিকেশনের সাইন আছে, ঘন্টার মতন সাইন আছে, ঠিক আছে, ওটাতে ক্লিক করবে, দেখবে নোটিফিকেশন দেখতে পেয়ে যাবে।
ইউটিউবের ওপরে ডান দিকে দেখবে একটা ঘন্টার মতন সাইন আছে, ওইখানটায় জাস্ট দেখবে, ক্লিক করে দেখবে ওখানে নোটিফিকেশান পেয়ে যাবে। আমার বর বলছে আরও ভিডিও করো বেশি বেশি করে। হ্যাঁ একদম একদম ঠিক বলেছে। আমি লিঙ্কে ক্লিক করে ভিডিও কলে জয়েন করতে পারছি না। কেন পারছো না? Did same তো বাপিও করেছে। কে কে জয়েন করতে পারছো না একটু বলো তো। ওটো না গো, ওই ফোনটা দাও তো, ভাবলাম ফোনটা নিয়ে বসবো, দেখি আসছে কেন এটাই বুঝতে পারছি না। দাঁড়াও দাঁড়াও আমি চেক করে বলছি, দাঁড়াও। এই পিছনের বালিশটা নিয়ে নাও। এ বাবা, সত্যি সত্যি তো আসছে না। দাঁড়াও একটু ওয়েট করো, একটু ওয়েট করো তোমরা। এটা কি হলো বলো তো শুনি, বুঝতে পারছি না তো। দাঁড়াও দেখছি কি করা যায়।
এটা ডিরেক্ট লাইভে চলে যাওয়া হচ্ছে। আচ্ছা শোনো, আমি না একটু লাইভটা থেকে কেটে বার হচ্ছি, ঠিক আছে? তোমরা সবাই যারা যারা ছিলে প্লিজ একটু জয়েন করো, আমার চ্যানেলটা সার্চ করে জয়েন করে নিও। হ্যাঁ, যারা যারা এখন লাইভে উপস্থিত আছো, আমি আবার জয়েন করছি লাইভটা কেটে, প্লিজ সবাই জয়েন করে যেও, প্লিজ সবাই জয়েন করে যেও, ঠিক আছে?